দিঘীকে নায়িকা হিসেবে চাইল জায়েদ খান। একসময়ের শিশুশিল্পী দিঘী অভিনয় করেছেন শাকিব খানের ভাতিজি চরিত্রে। সেই ছোট্ট দিঘী এখন বড় পর্দার নায়িকা। ইতিমধ্যে বেশ কয়েকটি সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় শেষ করেছে দিঘী। নিজের অভিনয় দিয়ে এসব সিনেমায় সমালোচনার মুখে পড়তে হয় দিঘীকে। যেহেতু অভিনয়ে পা রেখেছে সে হিসেবে নায়িকা বলাই যায়। এবার সেই ছোট্ট দিঘীকে নায়িকা হিসেবে চাইল এই সময়ের আলোচিত ব্যক্তি জায়েদ খান। আমাদের সকলের পরিচিত মুখ জায়েদ খান অভিনয়ের পাশাপাশি বর্তমানে ব্যস্ত সময় পার করছে বিজ্ঞাপন দিয়ে। সোশ্যাল মিডিয়ায় হাস্যরসাত্মকভাবে নিজেকে উপস্থাপন করছে এ নায়ক। এবার এই বুড়োবাম নায়ক জায়েদ খান নিজের নায়িকা হিসেবে চাইল অল্প বয়সী দিঘীকে। দিঘির সাথে নাকি তার অভিনয় করার ইচ্ছা অনেক। বলা চলে দিঘী অভিনয়ে পা রাখার সেই সময় থেকে দিঘির সাথে অভিনয় করার স্বপ্ন দেখছে জায়েদ খান। এক ইন্টারভিউতে মুখ ফসকে বেরিয়ে পড়ে এই খবর। জায়েদ খান বলেন, তার স্বপ্নের নায়িকাও নাকি দিঘী। অন্যদিকে সিনেমায় অভিনয় বাদ দিয়ে টিকটক ভিডিও তৈরিতে ব্যস্ত নায়িকাদের মধ্যে অন্যতম দিঘী। নায়িকা হয়ে সিনেমা জগতে পা রাখার পর থেকেই এই টিকটক ভিডিও তৈরির জন্য বেশ সমালোচনার মুখে পড়তে হয় দিঘীকে। টিকটক ভিডিওর মাধ্যমে নিজেকে খোলামেলা পোশাকে উপস্থাপন করে এই নায়িকা। এভাবে সবার নজরে আসে দিঘী। টিকটকে ভিডিও তৈরির কারণে বেশ কয়েকটি সিনেমা থেকে দিঘীকে বাদ দেওয়ার খবর শোনা যায়। এসবের কিছু তোয়াক্কা না করে নিয়মিত টিকটক ভিডিও তৈরি করে যাচ্ছে এই নায়িকা। ছোটবেলায় শাকিব খানের ভাতিজি চরিত্রে অভিনয় করেছিল দিঘী। বড় হওয়ার পর গুঞ্জন উঠেছিল শাকিব খানের নায়িকা হবে দিঘী। এইসব এখন পুরনো খবর বললেই চলে। তুমি আছো তুমি নেই ছবিতে আসিফ ইমরোজের বিপরীতে অভিনয় করেছিল দিঘী। সেই সিনেমার অভিনয় দিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এ নায়িকা। সেই সিনেমার পর থেকেই দিঘির টিকটক করা নিয়ে অভিযোগ ওঠে। বলা চলে টিকটকের কারণেই নাকি দিঘী তার অভিনয় ভুলতে বসেছে। টিকটক ভিডিওতে দিঘী তার রূপ দেখিয়ে বেড়াচ্ছে খোলামেলাভাবে। হয়তো দিঘির সেই রূপ দেখেই জায়েদ খানের স্বপ্নের নায়িকা বনে গিয়েছে দিঘী। তো ভিউয়ার্স, দিঘীকে জায়েদ খান তার নায়িকা হিসেবে চাওয়া নিয়ে আপনার মতামত কি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।